কার্যকর হবে। এখন প্রশ্নে এটা কিন্তু উল্লেখ করা হয়নি তিনি কয় তালাক দিলেন, কিভাবে তালাক দিলেন। যদি তিনি ইতিমধ্যে প্রত্যেক মাসে এমন তোহরে যেই তোহরে তাদের মেলামেশা হয়নি একটা করে তালাক দেন এবং পরপর তিনটা তালাক দেন, তাহলে তো তিনি আর ফিরে আসতে পারবেন না। যদি এমনটা হয় যে তিনি একসাথে তিন তালাক দিলেন, তাহলে এখানে ওলামায়ে কেরামের ইখতিলাফ আছে। জমহুর ওলামায়ে কেরাম বলেছেন তিন তালাক একসাথে দিলে তালাক হয়। আর আরেকটা মত আছে যেটা মুহাক্কিক ওলামায়ে কেরামের মত, তিন তালাক একসাথে এক তালাকই হবে। এই মতটা আমরা পোষণ করি, যেহেতু এটা অত্যন্ত শক্তিশালী একটা মত। আচ্ছা, কেউ যদি হায়েজ অবস্থায় তালাক দেন, এটাও ওলামায়ে কেরামের ইখতিলাফ আছে। কেউ কেউ বলছেন যে এই অবস্থায় তালাক হয়ে যাবে, বা অধিকাংশ ওলামায়ে কেরামের এটাই বক্তব্য। আর কারো বক্তব্য হচ্ছে যে না, হায়েজ অবস্থায় তালাক দিলে তালাক হবে না। এটাও শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, ইবনুল কাইয়িম, শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহর মত। আমিও এই মতটা পোষণ করি। এবং আরেকটা হচ্ছে কেউ যদি এমন তোহরে তালাক দেয় যেই তোহরে তাদের মেলামেশা হয়ে গেছে, তারপরে তালাক দেয়, এখানেও তালাক হবে কিনা এটি নিয়ে ওলামায়ে কেরামের মধ্যে ওই আগের যারা বলেছেন হবে জমহুরের মতো হয়ে যাবে, আর যারা বলেছেন হায়েজ অবস্থায় হবে না, বা যারা বলেছেন একসাথে তিন তালাক দিলে এক তালাক হবে, তারা বলেছেন এমন তোহরেও তালাক হবে না। এই যে রেস্ট্রিকশনগুলো, এর পেছনেও দলিল আছে। আমরা যেন একদল আরেক দলকে আক্রমণ করে না বসি। আপনি যেটা সঠিক মনে করছেন, অথবা আপনার স্কলার অথবা আপনার ইমাম, আপনি সেটা মানেন, কোনো অসুবিধা নেই। কিন্তু অন্য পক্ষকে যেন আমরা আক্রমণ না করি, বলি যে না ওনার উনি এটা আবার কি ফতোয়া দিচ্ছেন। এই এই ইখতিলাফগুলো বহু প্রাচীন, অনেক আগ থেকে চলে আসছে। অতএব এই ইখতিলাফগুলো ফি মাহাল্লিহি। শুধু একটা কথা আমি বলি একটু চিন্তা ভাবনা করার জন্য, সেটা হচ্ছে যদি নিকাহ বা জাওয়াজ, বিবাহ, এটা যদি হুকমে শারঈ হয়, তাহলে তালাকটা কি? তালাকটা কি শারঈ হুকুম না? যদি বিবাহ সহি হওয়ার জন্য শরীয়তের সকল শর্ত পরিপালন করতে হয়, তাইলে তালাকটাও অ্যাক্টিভ এবং সহি হওয়ার জন্য শরীয়তের ইনস্ট্রাকশনগুলোকে ফলো করতে হবে। আপনি হারাম পন্থায় তালাক দিলে সে তালাক কার্যকর হবে না। এই এই মতটাই আমরা মনে করি বেশি শক্তিশালী। এই জন্য আপনি নেকাহকে কার্যকর করার জন্য যেমন ইজাব কবুল করতে হবে, সাক্ষী লাগবে, মোহরানা লাগবে, ঠিক তালাককে কার্যকর করার জন্য সুন্নি তালাক হতে হবে, সুন্নাহ পদ্ধতিতে আপনাকে তালাক দিতে হবে, সহি পদ্ধতিতে তালাক দিতে হবে।
যেটা সহিহ সুন্নাহর বক্তব্য সেটা কি? সেটা হচ্ছে একসাথে তিন তালাক দেওয়া যাবে না, একসাথে এক তালাক, এবং এমন তোহরে তালাক দিবেন যে যেই তোহরের মধ্যে কোনো মেলামেশা হয় নাই এবং হায়েজ অবস্থায় তালাক দেবেন না। হায়েজ অবস্থায় তালাক দিলে সেটা তালাকে বেদঈ, একসাথে তিন তালাক দিলে সেটা তালাকে বেদঈ। এমন তোহরে তালাক দিবেন যেই তোহরে তারা ইতিমধ্যে মেলামেশা করে ফেলেছে, এটা তালাকে বেদঈ, যেহেতু শরিয়া লঙ্ঘন করে তালাক দেওয়া হচ্ছে। আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। শেষে আর ছোট্ট একটা কথা বলে শেষ করব। তালাকের মাসআলাটা যদি কারো ব্যক্তিগত জীবনে এটা ঘটে যায়, আপনারা এভাবে ছোট্ট প্রশ্ন করে সলিউশনটা নেবেন না। আপনার তালাকের সাথে ঘটে যাওয়া পুরো ঘটনা প্রবাহ আমাদেরকে জানতে হবে, ভালো করে বুঝতে হবে। যিনি ফাতাওয়া দিবেন তিনি চুল চেরা বিশ্লেষণ করে আপনার স্বামীর বক্তব্য শুনে, স্ত্রীর বক্তব্য শুনে এবং দুই পরিবারের বক্তব্য শুনে শুনানি করে তারপর একটা সিদ্ধান্তে আসতে হবে। দেন শরিয়ার সঠিক হুকুমটা আপনাদের ক্ষেত্রে বলে দেওয়া যাবে এবং কার্যকর করা যাবে। আর যদি খুব সংক্ষেপে আপনারা হুকুমটা নিতে চান তাহলে আপনার একটা বিপর্যয়ের মধ্যে পড়তে হবে। এবং আমি দেখেছি অধিকাংশ তালাকের মাসালা নিয়ে ইনার কাছে যান, উনার কাছে যান, ইনার কাছে যান, এবং আমি অনেককে দেখলাম যে আমাকেও বলছে এটা, আমি একটা ফাতাওয়া যেমন জামিয়া সালাফিয়া থেকে নিয়েছি, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহর কাছ থেকে নিয়েছি। আমি বললাম তাহলে আমার কাছে কেন আসলেন? আপনার যে কোনো একজন মুহাক্কিক আলেমের ফতোয়াই যথেষ্ট, বাট তার সাথে আপনাকে বসতে হবে। আমি এই কথাগুলো বললাম যেহেতু আমি জানি যে এটা রেকর্ড হচ্ছে এবং হয়তো এখানে যারা আছেন এর বাইরে অন্যরাও জানছেন। এটা একটা মূলনীতি, তালাকের এগুলো হচ্ছে মূলনীতি। এই মূলনীতিগুলো আমরা যদি ফলো করি তাহলে আশা করি যে সঠিক সিদ্ধান্ত এখানে নেওয়া, বের করা এবং বাস্তবায়ন করা সম্ভব হবে ইনশাআল্লাহ।